নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে আবারও স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। এখানে দেখো বান মাছের রেসিপি একটা। আমার ছেলে বাজার থেকে বান মাছ নিয়ে এসছে, ভীষণ ভালোবাসে। সেটাকে ছোটো ছোটো পিস করে নিয়েছি, ও কেটেই নিয়ে এসেছে। সুন্দর করে পিস করে নিয়ে এবার ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে। খুব সুস্বাদু একটা মাছ। দেখো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তুলে নেব। আর এবারে আমি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। খুব ইয়াম্মি মজাদার একটা রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি। তোমরা দেখো পুরো রেসিপিটা আমার সঙ্গে। দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার সব মাছগুলো তুলে নিচ্ছি, নিয়ে ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। মাছগুলোর আবার ডিম হয়ে গেছে, আবার ফুটছে খুব। এবারে দেখো ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ছোটো করে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে এলে দেখো আলু কেটে রেখেছি একটা, আলুটা এবারে দিয়ে দেবো। এবারে আলুটা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। যেহেতু এই মাছটা আমার ছেলে একাই খাবে, তাই একজনের জন্য আমি একটা ছোটো আলু কেটে নিয়েছি।
হুম হুম।
এবারে দেখো যে ব্যাটারটা করে রেখেছিলাম, এখানে আদা, শুকনো লঙ্কা, টমেটো আর দু কোয়া রসুন দিয়েছি। এবারে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু পেঁয়াজ লাল লাল হয়ে এলে মশলাটা দিয়ে দেবো। এবারে মশলাটা খুব সুন্দর করে কষে নেব। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, লবণ, স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার আসে। এবারে খুব সুন্দর করে লাল লাল নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে দেখো এবারও আমি গরম জলও বসিয়ে দিয়েছি। আমি সব রান্নাতে গরম জল ব্যবহার করি। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকেও পাশে থেকো। এবারে দেখো কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতন দিয়ে দিলাম জল। এবারে দেখো এটা ফুটে এলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। এবারে দেখো ফুটে এসেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ গ্রেভি টাইপ হয়ে এলে আমি নামিয়ে নেব। দেখো হয়ে এসেছে, আর মিনিট পাঁচেক ফুটবে।
সুন্দর একটা কালারও এসেছে। এবারে দেখো আমি গ্যাস অফ করে দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, আর দিয়ে দেবো 1 চামচ ঘি। দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ঠিক পরিবেশনের আগে তখন আবার তুলে পরিবেশন করবো।
বাপরে, দেখে দেখতে পাচ্ছি।
দেখো এটা ঝোল হবে না, বেশ গ্রেভি টাইপের হবে। সুন্দর একটা কালার এসেছে।
বাপরে, খুশি কি বলবি ওকে দেখে।
দেখো আমার রেডি হয়ে গেছে বান মাছের তরকারি। এবারে আমি পরিবেশন করছি
হুম।
গরম গরম ভাতে। এত সুন্দর একটা কালার এসেছে, দারুণ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।